নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় সেট নিয়ে আলোচনা করতে। সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন tea set, sofa set, dinner set, এক সেট বই ইত্যাদি। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর 1845 থেকে 1918 সেট সম্পর্কে ধারণা ব্যাখ্যা করেন। সেট সংক্রান্ত তার ব্যাখ্যা গণিত শাস্ত্রে সেট তত্ত্ব বা সেট থিওরি হিসাবে পরিচিত। সেটের প্রাথমিক ধারণা থেকে প্রতীক ও চিত্রের মাধ্যমে সেট সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক। এই অধ্যায়ে বিভিন্ন ধরনের সেট, সেট প্রক্রিয়া ও সেটের ধর্মাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আমরা আসি প্রথমে সেট নিয়ে। দেখো, সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ, এশিয়া মহাদেশের দেশসমূহ, স্বাভাবিক সংখ্যা ইত্যাদির সেট সুসংজ্ঞায়িত সেটের উদাহরণ। কোনো বস্তু বিবেচনাধীন সেটের অন্তর্ভুক্ত আর কোনটি নয় তা সুনির্দিষ্টভাবে নির্ধারিত হতে হবে। সেটের বস্তুর কোনো পুনরাবৃত্তি ও ক্রম নেই। সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান এলিমেন্ট বলা হয়। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A B C X Y Z, মানে এর থেকে জেড পর্যন্ত অক্ষর দ্বারা এবং উপাদানকে ছোট হাতের অক্ষর A B C D E F G H এবং এক্স ওয়াই জেড পর্যন্ত প্রকাশ করা হয়। সেটের উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেট এই প্রতীকের মধ্যে অন্তর্ভুক্ত করে সেট হিসেবে ব্যবহার করা হয়। যেমন এ বি সি এর set second bracket A B C second bracket close. Teesta, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদীর set second bracket Teesta comma মেঘনা comma Jamuna comma Brahmaputra second bracket close. তো প্রথম দুটি জোড় স্বাভাবিক সংখ্যা সেট 2 আর 4, 2, 4। ছয়ের গুণিতক সমূহের সেট, ছয়ের কী কী গুণিতক আছে? 1, 2, 3 আর 6। দেখো ছয়কে যদি আমরা ভাঙি, দেখো 6 মানে কি 1 গুণন 6, 2 গুণন 3, তাহলে কী কী হলো 1 2 3 6। তাহলে ছয়ের গুণনীয়ক সমূহের সেট 1 2 3 6 ইত্যাদি। মনে করি এর একটি উপাদান এক্স, একে গাণিতিকভাবে লেখা হয় এক্স বিলংস টু এ প্রতীক দ্বারা। তাহলে এক্স বিলংস টু এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এখন এক্স বিলংস টু এ পড়তে হয় এক্স এ সেটের উপাদান, সেটা ইংরেজিতে বললে কী হয় X belongs to A. যেমন বি সমান M comma N second bracket M comma N হলে এম বিলংস টু বি এবং এন বিলংস টু বি। এখানে বলছে দেখো প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট নির্ণয় করো। এ যদি এ হয়, পাঁচটা বিজোড় সংখ্যা কি 1 3 5 7 9, তাহলে second bracket A is equal to 1 3 5 7 9। এই উদাহরণটা দিলাম। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি।
তো তালিকা পদ্ধতি কি? এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে মাঝখানে কি হয়, কমা চিহ্ন ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন এ সমান 1, 2, 3 সেকেন্ড ব্র্যাকেট, বি সমান x, y, z second bracket, C সমান 100 সেকেন্ড ব্র্যাকেটের ভিতর, ডি সমান গোলাপ কমা রজনীগন্ধা সেকেন্ড ব্র্যাকেট, ই সমান কি Rahim, comma Suman, comma Shubhra, comma Changpai second bracket close ইত্যাদি। এই গেল হচ্ছে তালিকা পদ্ধতি, নির্দিষ্টভাবে উল্লেখ থাকতে হয়। আর সেট গঠন পদ্ধতি কি? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে, উপাদানের জন্য শর্ত দেওয়া থাকে। যেমন 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট এ হলে এ সমান কি এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা, কেমন স্বাভাবিক জোড় সংখ্যা, আর কি এক্স লেস দেন 10 মানে 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যা। এখানে এই চিহ্ন দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন বোঝায়, হ্যাঁ এরূপ যেন বা সংক্ষেপে যেন বোঝায়। সেট গঠন পদ্ধতিতে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর যেন চিহ্নের আগে একটি অজানা রাশি বা চলক ধরে নিতে হয়, এর পরে চলকের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে হয়। যেমন second bracket 3 6 3, 6, 9, 12 second bracket close সেটটি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতেছে। এখানে যদি লক্ষ্য করে দেখা যায় গেলে সবগুলো কি তিনের গুণিতক, দেখো 3 অকে 3, 3 দুগুণ 6, 3 তিরিকা 9, 3 4 12। তাহলে কি আমরা লিখতে পারি যে লক্ষ্য করে 3 6 9 12 সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা এবং 3 দ্বারা বিভাজ্য এবং 12-এর বড় নয়, 12-র চাইতে বড় নয়। এক্ষেত্রে সেটের উপাদানকে ওয়াই চলক হিসাবে বিবেচনা করলে ওয়াইয়ের উপর শর্ত হবে ওয়াই স্বাভাবিক সংখ্যা, ওয়াইটা কি স্বাভাবিক সংখ্যা, কমা 3-এর গুণিতক এবং 12-র চেয়ে বড় নয়। তাহলে ওয়াই লেস দেন ইকুয়াল 12, ওয়াই কি লেস দেন ইকুয়াল 12। তাহলে সুতরাং সেট গঠন পদ্ধতিতে যদি আমরা প্রকাশ করি তাহলে ওয়াই সাচ that Y স্বাভাবিক সংখ্যা 3-এর গুণিতক এবং ওয়াই লেস দেন ইকুয়াল 12। এরপরে উদাহরণ দুইয়ের অঙ্কে আমরা যাব না, আমরা সেট নিয়ে যেহেতু আলোচনা করছি। এরপরে আসি দেখো সেটের প্রকারভেদ। সেটের প্রকারভেদে আছে সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়, গণনা করে নির্ধারণ করা যায়, একে সসীম সেট বলে। যেমন এ সমান A B C D, B সমান 5 10 15 ডট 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 100 ইত্যাদি হচ্ছে সসীম সেট। এখানে এ সেটে 4টি উপাদান এবং বি সেটে 20টি উপাদান রয়েছে। আর অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, একে অসীম সেট বলে। অসীম সেটের একটি উদাহরণ হলো স্বাভাবিক সংখ্যা set n is equal to 1 2 3 4 1, 2, 3, 4 dot dot dot, কত দূর পর্যন্ত গেছে নির্দিষ্টতা নেই, একে গুণে শেষ করা যায় না। এখানে এন সেটের উপাদান সংখ্যা অসংখ্য, যা গণনা করে নির্ধারণ করা যায় না। এই শ্রেণীতে শুধু সসীম সেট নিয়ে আলোচনা করা হলো, এইটা আমরা শুধু সসীম সেট নিয়ে আলোচনা করবো, অসীম সেটের দরকার নেই, শুধু জানা থাকলো অসীম সেটটা কি। এরপরে ফাঁকা সেট, যে সেটের কোনো উপাদান নেই একে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে ডেনিশ অক্ষর ওরি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। একে সেকেন্ড ব্র্যাকেট দিয়েও প্রকাশ করা হয়, এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়েও প্রকাশ করা হয় ফাঁকা সেট। এরপর আসি ওয়েন চিত্র। দেখো, জন ওয়েন 1834 থেকে 1883 চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার রীতি প্রবর্তন করেন। এই চিত্রগুলো তার নাম অনুসারে ওয়েন চিত্র নামে পরিচিত। ওয়েন চিত্রে সাধারণত আয়তক্ষেত্র বা আয়তাকার ও বৃত্তাকার ক্ষেত্র ব্যবহার করা হয়। নিচে কয়েকটি সেটের ওয়েন চিত্র প্রদর্শন করা হয়। এখানে এটা আয়তক্ষেত্র দ্বারা ইউ বোঝাচ্ছে, এই দেখো দুটা বৃত্তক্ষেত্র দ্বারা এটা কি এ ইউনিয়ন বি, আর এটা দ্বারা কি বোঝাচ্ছে এ ইন্টারসেকশন বি। এই ওয়েন চিত্র ব্যবহার করে অতি সহজে সেট ও সেট প্রক্রিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য যাচাই করা যায়। এরপরে উপসেট। দেখো উপসেট কাকে বলে? মনে করি এ সমান second bracket A comma B second bracket close একটি সেট। এ সেটের উপাদানগুলো নিয়ে আমরা কি কি উপসেট পাবো? দেখো এ বি, তারপরে এ পাবো, তারপরে বি পাবো। আচ্ছা, এ সেটের উপাদান নিয়ে আমরা A comma B, A comma B সেটগুলো গঠন করতে পারি। গঠিত এ কমা বি, এ এবং বি সেটগুলো এ সেটের উপসেট। এ সেটের উপসেট কি কে? এ কমা বি, তারপরে এ, আবার কি বি, এগুলো কি এ সেটের উপসেট। কোনো সেটের উপাদান থেকে যতগুলো উপসেট গঠন করা যায় এদের প্রত্যেকটি প্রদত্ত সেটের উপসেট। ফাঁকা সেটও যে কোনো সেটের উপসেট। আচ্ছা, যেমন দেখো পি সমান 2 3 4 5 এবং কিউ সমান 3 5 হলে কিউ সেটটি পি সেটের উপসেট। দেখো এই যে পি সেটের উপাদান নিয়ে গঠিত 3 আর 5, এই যে 3 5 আছে, অর্থাৎ Q is the subset of P, এটা সাবসেটের চিহ্ন, Q is the subset of P, কারণ কিউ সেটের 3 এবং 5 উপাদানসমূহ পি সেটের বিদ্যমান। এই প্রতীক দ্বারা উপসেটকে সূচিত করা হয়। সার্বিক সেট। আলোচনা সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে এর উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। মানে গণিতে আলোচনাধীন সকল সেটই একটা বড় সেটের উপসেট, এই বড় সেটটাকেই বলা হয় সার্বিক সেট। সার্বিক সেটকে ইউ প্রতীক দ্বারা সূচিত করা হয়। যেমন কোনো বিদ্যালয়ের সকল শিক্ষার্থী সেট হলো সার্বিক সেট এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সেট হলো সার্বিক সেটের উপসেট। তাকে সকল সেট সার্বিক সেটের উপসেট, সকল সেটই কি সার্বিক সেটের উপসেট। আর সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইউ দ্বারা। এরপরে আসি পূরক সেট। দেখো যদি ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ সেটের উপসেট হয় তবে এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে যে সেট গঠিত হয় তাকে এ সেটের পূরক সেট বলে। এর পূরক সেটকে এ কমপ্লিমেন্ট বা এ ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়। এই গেল হচ্ছে পূরক সেট। মনে করি পি সমান 2 3 4 এবং কিউ সমান 4 5 6। এখানে পি ও কিউ সেটের অন্তর্ভুক্ত উপাদানগুলো কী কী? 2 3 4 5 6। পি ও কিউ সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে মানে 2 3 4 5 6 যা পি ও কিউ সেটদের সংযোগ সেট বলে। মানে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। তাহলে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় কি? সংযোগ সেট। ধরি এ ও বি দুটি সেট, এ ও বি এর সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়, এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। এখন সেট গঠন পদ্ধতিতে যদি বলি তাহলে এ ইউনিয়ন বি সমান X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি। ইউনিয়নের সময় অথবা ব্যবহার করা হয়, তাহলে X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি। এরপরে আসি সেট সেটে।
দেখো, মনে করি রিনা বাংলা ও আরবি ভাষা পড়তেও লিখতে পারে এবং জয়া বাংলা ও হিন্দি ভাষা পড়তেও লিখতে পারে। রিনা যে ভাষা পড়তেও লিখতে পারে এদের সেট বাংলা আরবি, এবং জয়া যে ভাষা লিখতেও পড়তে পারে এদের সেট কি বাংলা ও ইংরেজি। লক্ষ্য করি রিনা ও জয়া প্রত্যেকে যে ভাষা পড়তেও লিখতে পারে তা হচ্ছে বাংলা, এবং এর সেট কি হবে বাংলা। এখানে বাংলা সেটটি সেট সেট, মানে দুই বা ততোধিক সেটের কমন উপাদান নিয়ে গঠিত সেটকে বা সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় হচ্ছে সেট সেট। দুই বা ততোধিক সেটের সাধারণ বা কমন উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। ধরি এ ও বি দুটি সেট, এ ও বি এর সেট সেটকে এ ইন্টারসেকশন বি, এই চিহ্নকে ইন্টারসেকশন বলা হয়, এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সেট বি। আর সেট গঠন পদ্ধতি কি এ ইন্টারসেকশন বি মানে x such that x belongs to A, আর ইউনিয়নের বেলায় কি দিচ্ছি অথবা এখানে দেবো এবং এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি। এই গেল সেট সেট। এরপরে নিঃসেদ সেট। দেখো, মনে করি বাংলাদেশের পাশাপাশি দুটি গ্রাম, একটি গ্রামের কৃষকগণ জমিতে ধান ও পাট চাষ করে, অপর গ্রামের কৃষকগণ জমিতে আলু ও সবজি চাষ করে। চাষকৃত ফসলের সেট দুইটি বিবেচনা করলে ভাই প্রথমটা কি ধান পাট এবং পরটা কি আলু সবজি, এই দুই সেটের মধ্যে কোনো মিল নেই। মানে দুই গ্রামের চাষিরা দুই রকম ফসল চাষ করে, অর্থাৎ হ্যাঁ একই রকম ফসল চাষ করে না, তাহলে এরা পরস্পরকে নিঃসেদ সেট। যদি দুই সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেই সেট দুটি পরস্পর নিচ্ছেদ সেট। আচ্ছা, ধরি এ ও বি দুটি সেট, এ ও বি পরস্পর নিশ্চেদ সেট হবে যদি এ ইন্টারসেকশন বি সমান ওরই হয়, মানে ফাঁকা হয়। দুইটি সেটের সেট বা সেট সেট ফাঁকা সেট হয়, বা দুইটি সেটের সেট সেট ফাঁকা হলে সেট দ্বয় পরস্পর নিশ্চেদ সেট। এটা ভালো করে বলি, দুইটি সেটের সেট সেট ফাঁকা সেট হলে সেট দ্বয় পরস্পর নিশ্চেদ সেট। এই ছিল আমার সেট নিয়ে আলোচনা। আমি এই আলোচনাটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।